আমার তো মনে হয় 10 লক্ষের উপরে লোক হবে ইনশাআল্লাহ।
আজকে জনগণকে বুঝাতে চাই, দেখাতে চাই, আজকে যুব আন্দোলন ছেলেরা আজকে বাংলার আনাচে কানাচে তারা ছড়িয়ে পড়ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতা জমির সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। আপনারা জানেন যে ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত যুব কনভেনশনকে ঘিরে গত রাত্রে থেকে ঢাকায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা আসা শুরু করেছে। এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় মসজিদে বাইতুল মোকাররম। আপনারা জানেন যে সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশের ডাক দিয়ে যুব কনভেনশন যেটি হতে যাচ্ছে, এই নিয়ে কিন্তু আমরা দেখছি প্রায় মাসব্যাপী আলোচনায় রয়েছে যে কি হতে যাচ্ছে ঢাকার সোহরাওয়ার্দীতে। এই মুহূর্তে আমরা কথা বলবো ইসলামী যুব আন্দোলনের একজন কর্মীর সাথে। কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ।
কোন জেলা থেকে আসছেন?
আমরা ঝালকাঠি জেলা থেকে আসছি, আমরা ভোরবেলা আসছি।
আসার কারণটা কি আপনাদের?
ফেসিস আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা যে ফেসিস সরকারের বিরুদ্ধে ইসলামী যুব আন্দোলন সারা বাংলাদেশে যে তাদেরকে আমরা হটাইয়া নতুন একটা প্রজন্ম, নতুন ইসলামী একটা সভ্যতা, সংস্কৃতি এবং দেশের দুর্নীতি, দুঃশাসন এবং সামাজিক ন্যায় বিচার, সুন্দর একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য ইসলামী যুব আন্দোলন যুগ যুগ ধরে এই দেশের কাজ করতেছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা জাতির কাছে একটা জানান দিতে চাই যে ইসলামী যুব আন্দোলন ভবিষ্যতে সারা বাংলাদেশের মানুষের কাছে আমাদের যে যুব সংগঠনটা সবার কাছে যে প্রিয় একটা সংগঠন, সেই সংগঠন মানুষের কাছে প্রচার এবং প্রসার। আগামী দিনে আমাদের আমির পীর সাহেব চরমোনাই যে আমাদের সঠিক যে নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বের যে আমরা সমাসীন হয়েছি, তার কথা মতন আমরা যে মাঠে ময়দানে আসি, এটা জাতি অনেকে জানে না, জানার জন্যই আমরা এই সমাবেশে অংশগ্রহণ করেছি।
এখন বাংলাদেশের প্রেক্ষাপট, এখন ফেসিবাদ সরকার এদেশের পতন হয়েছে, যার জন্য ইসলামিক আন্দোলন, তার অন্য সংগঠন যুব আন্দোলন আজকে তারা জাতিকে এমন একটি জিনিস উপহার দিতে চায় যে বাংলাদেশে বিভিন্ন দল আছে, তাদের নৈতিক চরিত্র এবং যুব আন্দোলনের চরিত্র। আজকে আমি একজন বিডিআর অবসরপ্রাপ্ত মেজর, কিন্তু আজকে আমি এত আনন্দিত এবং উৎফুল্লিত, আজকে বুকটা ফেটে যায় আনন্দ। কেন? তাদের চরিত্র এবং বিভিন্ন দলের চরিত্র। আজকে দেখলাম যুব আন্দোলন, এ থাকবে রঙিন চশমা, এদের থাকবে হাত কাচানো। আজকে দেখলাম পথে পথে দেখলাম বায়তুল মোকাররম মসজিদে দেখলাম, মানে তারা 1500 2000 নিয়ে শুধু এক নাম গাইতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকে আমি এত, আমার 74 বছর বয়স, এই বয়সে আর আজকে যে আমি আনন্দ পেয়েছি, এত না আনন্দ আমি আর কোনোদিন পাই নাই। তবে আমরা ফেসিবাদ সরকার এদেশকে হটাইতে সক্ষম হয়েছি ছাত্রদের মাধ্যমে এবং বিভিন্ন দলের মাধ্যমে। কিন্তু এখন এই যে ফেসিবাদ সরকার এদেশ থেকে পালাইছে, কিন্তু তাদের লেজুর এখন পর্যন্ত আছে। আমি আশ্চর্য হয়ে যাই, আমি একজন অবসরপ্রাপ্ত লোক, কিন্তু কাউয়া কাদের উনি এই বাংলাদেশে ছিল এতদিন, এই বাংলাদেশ থেকে তাকে কে পাচার করলো? আমরা কি ফেসিবাদ সরকার এদেশ থেকে তাড়াইলাম? ফেসিবাদ এখনো যুদ্ধ, আমার পীর সাহেব চরমোনাই রেজাউল করিম বলেছেন যে যুদ্ধ সামনে আছে। তাই আমরা আজকে জনগণকে বুঝাতে চাই, দেখাতে চাই, আজকে যুব আন্দোলন ছেলেরা আজকে বাংলার আনাচে কানাচে তারা ছড়িয়ে পড়ছে এবং জাতিকে আগামী দিনে এমন একটা জিনিস উপহার দিতে চায় যাতে এদেশে মানুষ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে আজকে এই যুব আন্দোলন পথে মাঠে ঘাটে সব জায়গায় নেমেছে। তাই আমি বাংলার মানুষকে অনুরোধ করব, দল মত নির্বিশেষে আসুন আপনারা হাত পাখা মাখায় ভোট দিয়ে জাতিকে এমন একটি জিনিস ওই পীর সাহেব চরমোনাই উপহার দিবে যাতে হানাহানি, কাটাকাটি এবং মারামারি এই বাংলাদেশ থেকে উচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু অন্যদিক তাকালে আপনারা সেই হানাহানি, মারামারি, কাটাকাটি, আমারই ছেলে, বিএনপি আমার ছেলে, জামাত আমার ছেলে, চরমোনাই আমার ছেলে, ছেলে আমার ছেলেই ধ্বংস হবে, কিন্তু এদেশে কোনদিন শান্তি আর আসবে না। একমাত্র শান্তি আল্লাহকে সাক্ষী রেখে বলেছি, পীর সাহেব চরমোনাই রেজাউল করিমের মাধ্যমে এই বাংলাদেশে সুখ এবং শান্তি বয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা চাই এমনই সরকার একজন চাই এই দেশের ভিতরে, আর মদের লাইসেন্স না দেয়, আর কোনো বেশ্যাখানার কোনো লাইসেন্স না দেয়, আমরা এইটাই আমরা চাই। পীর সাহেবের নেতৃত্বে আমরা এইটাই চাই, চরমোনাই পীর সাহেব হুজুরের।
আমরা কথা বলবো আরো কয়েকজন নেতাকর্মীর সাথে। কেমন আছেন, কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি নোয়াখালী সদর জেলা দক্ষিণ শাখা থেকে। আমাদের জেলা সদর নোয়াখালী দক্ষিণ শাখা থেকে আমরা ২০টা বাস নিয়ে যুবকরা আমরা গতকালকেই রাত্রের ২টার দিকে আমরা গাড়িতে উঠেছি। গাড়িতে উঠে আমরা এসে কুমিল্লা এসে আমরা ফজরের নামাজ পড়েছি। পড়ে আমরা এরপরে আস্তে আস্তে আমরা এখন বাইতুল মোকাররমে এসে উপস্থিত হয়েছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যুবকদের একটা আমরা ঐতিহাসিক একটা আমরা যুবকদের আজকে পঞ্চমতম জাতীয় কনভেনশন হবে। এই জায়গার মধ্যে আমরা যুবকরা লক্ষ লক্ষ যুবক একসাথে হব। এখানে আমরা দেখিয়ে দেবো আজকে এই যুব আন্দোলনের কীরকম কাজ চলতেছে, পুরা দেশব্যাপী কীরকম কাজ চলতেছে। আমাদের নেতাকর্মীরা আসতেছে, আরও এইভাবে কানায় কানায় এখন আমরা বাইতুল মোকাররমে আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা থেকে আজকে যুব কনভেনশন সফল করার লক্ষ্যে বাইতুল মোকাররমে বর্তমানে অবস্থান করছি। ইনশাআল্লাহ আমরা 10টার পরেই আমরা সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করব, যেটা আমাদেরকে আমাদের কেন্দ্রীয় নেসার ভাই আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। এবং কি আমরা লক্ষ্মীপুর থেকে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ইউনিয়ন থেকে কেন্দ্রীয় নির্দেশনার আলোকে প্রায় বাস এবং কি মাইক্রো করে আলহামদুলিল্লাহ আমরা ঢাকা অবস্থান করছি, বাইতুল মোকাররম অবস্থান করছি। আমি আলহামদুলিল্লাহ যতটুকু জানতে পেরেছি, আমাদের নেতাকর্মীরা বিভিন্ন ঢাকা শহরের বিভিন্ন যতটা মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে আলহামদুলিল্লাহ ভিড় জমিয়েছে, সেটাও আমরা জানতে পেরেছি। এবং আমাদের কাকরাইল মসজিদেও আলহামদুলিল্লাহ নেতাকর্মীরা, যুব আন্দোলন নেতাকর্মীরা বর্তমান ভিড় জমিয়েছেন। আলহামদুলিল্লাহ আজকে সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল যুব আন্দোলন আয়োজন হবে, যে আয়োজনে ইসলামের গণজোয়ার বাংলার জমিনে ইনশাল্লাহ ঘটবে।
আমরা খুলনা জেলা থেকে আসছি।
কেন আসলেন?
এখানে আসছে আমাদের শায়েখ ডাক দিছে, শায়েখের ডাকে আমরা সাড়া দিই, আমাদের যুবকরা সবাই চলে আসছি। আমাদের সাথে অনেক মুরব্বীরা আসছে, যারা মানে যুবক যুবক নিজেদের মনে করে শায়েখের কথাই তারা উদ্বুদ্ধ হয়ে চলে আসছে।
যুব কনভেনশন সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। জুমার নামাজের পরেই আনুষ্ঠানিকভাবে শুরু হবে। এ উপলক্ষে সারা বাংলাদেশ থেকেই ফজরের আগ থেকেই বাইতুল মোকাররমে অবস্থান নিয়েছে ইনশাআল্লাহ। ব্যাপক উপস্থিতি, লক্ষাধিক উপরে যুবকরা উপস্থিত হবে ইনশাআল্লাহ।